আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত, আপনাকে দোয়া এবং ভালোবাসা, আমিও ভালো আছি। তাই আজকে রান্না করবো আমাদের জন্য মুরগির মাংস। তাই তো এই জায়গায় কিন্তু পেঁয়াজ পেঁয়াজ হইতে রোজ ইয়া হইতে টমাটো কাঁচামরিচ সবই দিয়ে দিছি। আর কি কোনো রকমের আমরা রান্না করে খাই। তাই আমাদের জন্য তো মুরগির মাংসটা রান্না হবে। তো মুরগির মাংসটা আর বাবার জন্য রান্না হবে ছিলিক, আর আমাদের জন্য রান্না হবে। আমি আরও মাছ ভর্তা করছি, সেটা আপনাদের দেখাইনি, কারণ আমি সময় করে উঠতে পারিনি, তার জন্য দেখাতে পারিনি। তো এই তো কিন্তু আমি পেস্টে সুন্দরভাবে কষিয়ে নেব, আবার লাল করে নেব। পেঁয়াজ আর টমেটো একলগেই দিয়ে দিচ্ছি, কারণ ইয়ে বাগে বাগে করতে গেলে সময় দরকার হয়, তাই আমার ওই সময় নাই। তার জন্য কিন্তু কোনো রকমের শর্টকাট করে জিনিসটা যেইভাবে আমরা কাজ করি, কীভাবে যেইভাবে আর কি শর্টকাট হয় সেভাবে করে, কিছু করার নেই। আর এই যে দেখেন মালিকের জন্য মুরগি, এটা কিন্তু ফোড়নে দেওয়া হবে আগুনে। তো এই জায়গায় কিন্তু মুরগির উপরে লার মতো একটা আরবিরা কোচা বলে, সেটা দেওয়া হয়েছে। সব মশলা এই জায়গায় দেওয়া হয়েছে, শুধু মরিচ বাদে পেঁয়াজ আনামও দেওয়া হয়েছে, সব কিছু ওই কালা কালো লেবুর ইয়া দেওয়া হয়েছে। আর এই যে আমার মাছটার আমার মাছ সরি আমার মাছ, এই যে আমাদের জন্য একটা মুরগি, এই মুরগিটা রান্না করছে, ইনশাল্লাহ দুই দিন তিন দিন চলে যাবে এটা। তো এই তো আমাদের মুরগিটা কিন্তু কষাইতে আছে অলরেডি। এইভাবে কষাইলে কি এইটা অনেক, আমি আগে এরকম রান্নাটা পছন্দ করতাম না, যে হলুদ মরিচ না দিয়া হলুদ মরিচ না কষে যে মুরগির মাংসটা দেওয়া হয়। আমি কিন্তু এখন এটা পছন্দ করি, কারণ আগে পছন্দ করতাম না। এটার ভিতরে যদি এরকম কষানো হয় তো কিন্তু রক্তের ভিতরে একটা ই থাকে, ওইটা মাংসের ভিতরে একটা রক্তের মতো থাকে, ওইটা কিন্তু বের হয়ে যায়, ওইটা কিন্তু আর জমাট থাকে না, পানিটা সব বের হয়ে যায়। তো এই তো। আর এই জায়গায় তো আবার এই যে ফোড়নের ভিত্তি কিন্তু এই যে অলরেডি কিন্তু এটা দেওয়া হয়ে গেছে। এই যে মুরগির মাংসটা ওই যে বাবার জন্য যেটা রান্না করবো। আর এই জায়গা হচ্ছে আমারটা, দুই সাইডেই দুইটা আর কি, ওই সাইড হচ্ছে বাবারটা, এই সাইড হচ্ছে আমারটা। আমারটাও কিন্তু ইয়া হয়ে গেছে, এখন কিন্তু মশলা দেওয়া হবে। আমার এই জায়গায় কিন্তু কিছু একটা শব্দ আসে, হয়তো আপনারা সাউন্ড পাবেন। ওই জায়গায় টিপি চলতেছে অনেক সাউন্ড দিয়া, তো এই জন্য কিন্তু আমার এই জায়গায় হয়তো ভয়েস দিতেছে, আমি এই জায়গায় কিন্তু আসবে। আর আমি কিন্তু এই জায়গায় কিন্তু একে একে মশলাটি সবই দিয়ে দিতেছি। এই তো এটা হচ্ছে মিক্স মশলা।
আমি ঠিকমতো ভিডিও ছাড়তেও পারি না, কিছু না, আমার ভিডিও তো করতে পারি না, আমি খুব কাজে বিজি আছি, তার জন্য আমি সময় করে কোনো ভিডিও করতে পারি না। তো কি করার, এখন আবার একটু করছি কোনো রকমের আর কি, কারণ একবার তো ভিডিও না ছাড়লে আমার সমস্যা হবে, চ্যানেলটার ক্ষতি হয়ে যাবে। এত দূর এগিয়ে আসছি, এখন কিন্তু ভিডিও ছাড়তে পারতাছি না। তো এর ভিত্তি একটু সময় বেশি নি, আগে তো দুজন ছিলাম, একটু সময় বেশি নিচ্ছি, এর ভিত্তি এখন আর পারতাছি না। সবাই একটু ভিডিওটা দেখবেন প্লিজ, সবাই একটু হেলে। এই তো কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আইছে, ঠিক না? মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়, আর যে রান্না করে তার হাতের রান্না কিন্তু খুবই মজা মাশাআল্লাহ। আর ওই সাইডে এই যে দেখেন, এই যে আমার মাংসটা ওই সাইডে কিন্তু একটা কড়াই বসানো হয়ে গেছে। ওই জায়গায় কিন্তু গলার ভিতরে কি খতখত করে। তার এই এই তো মাংসের কালারটা তো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হলুদ মরিচ আর জোল রাখে না কিছু না, এই মাংস তো আর জোল রাখারই না, আর জোলও রাখে না। আমাকেও কিন্তু টমেটোর ঝোল রান্না করা আছে, আমি মাছ ভর্তা করছি, সেটা দিয়ে খেয়ে নিব এখন তো তো। আর এই জায়গায় কিন্তু বাবার ছেলেকে এই যে এটা কিন্তু সিল্ক রান্না হবে, এই যে পানি বসাই দিচ্ছি, চাউল আছে এই জায়গায়, এটা মাছরির চাল, চালটা কিন্তু মাছরির। এই যে এই জায়গায় কিন্তু সিলিক, এটার ভিতরে শুধু দুধ দেওয়া হবে আর কিছুই না, আর ওই মুরগির মাংস দিয়ে খাবে। তো এই তো দেখছেন দুধ দিয়া দেওয়া হলো, এটার ভিতরে একটু চিনি দিলেই তো হয়ে যেত, তাই না? কিন্তু এটার ভিতরে তার চিনি না, ওই মুরগি দিয়ে খাবে, আর আচার আছে, আচার দিয়ে খাবে। তা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর যে সময় দোয়া করবেন যে ভিডিও ঠিক মতো দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thank you, সবাইকে ধন্যবাদ।